হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকাল সুন্দর মিষ্টি একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে সকালবেলায় আমি একটু এসেছি বাইরে সবজি তুলতে, আর ভাবছি যে তোমাদের আমাদের সামনের যে মানে বাড়ির সামনের যে ভিউটা সেটা একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই। তো এদিকে দেখো আমাদের কিন্তু ধানের যে জমিগুলো আছে এগুলোতে কিন্তু অলরেডি ধানের চাষ শুরু হয়ে গেছে, মানে ধান লাগানো হয়ে গেছে এক পর্যায়ে। তো জায়গাগুলো কিন্তু এখন বৃষ্টিও প্রায় শেষের দিক, আর জায়গাগুলো কিন্তু আগে জলে চারিদিক ভরা ছিল, এখন কিন্তু জলগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। আর জায়গাটাও কিন্তু এখন অনেক সুন্দর হয়ে এসেছে। কিছুদিন পরে কিন্তু সামনের এই জায়গাটা আরও অনেক অনেক সুন্দর লাগবে। তো সকালবেলায় হচ্ছে আমার সবজি গাছগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম, আর কিছু সবজিও নিয়ে যাব, কারণ হচ্ছে প্রতিদিন কিন্তু আমি এভাবেই, তোমরাও জানো যে আমি সবজি গাছের কাছে আসি, সব ধরনের সবজি নিয়ে যাই বাড়িতে রান্নার সময় হলে। আমরা কিন্তু সব সময় টাটকা সবজি নিয়েই রান্না করি বন্ধুরা, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো আমি একটু গাছগুলো আগে একটু ঠিক করে দিচ্ছিলাম, কারণ গাছগুলো হচ্ছে এদিক ওদিকে একটু ঝুলে ঝুলে পড়েছিল, সেগুলো একটু উঠিয়ে দিচ্ছিলাম। আর এইগুলো হচ্ছে শশা গাছ। তো শশা গাছগুলো কিন্তু কেবল ছোট ছোট শশা এসেছে, তো যখন বড় হবে তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো দেখি আজকে কি কি সবজি গাছে পাওয়া যায়, সেই সবজিগুলো দেখেই বেছে বেছে আজকে নেব। আর কি রান্না করব সকালবেলা ঘুম থেকে উঠলেই কিন্তু এই একটা টেনশানই সবসময় মাথার ভিতরে কাজ করে। তো এখানে আছে কিছুটা ভেন্ডি গাছ, আমি কিছুটা ভেন্ডি তুলে নিলাম। আর এই পাশে দেখো গাছে আমার ঝিঙে হয়েছে, আর ঝিঙেগুলো কিন্তু অনেক সুন্দর খেতে, অনেক মিষ্টি লাগে আমাদের গাছের ঝিঙেগুলো। আর এই যে কুশি দেখছো আমার হাতে, কুশির গাছ কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। লাস্টে আজকে এই একটা কুশি পেয়েছি। এদিকে বাড়িতে এসে আমি দেখো সকালের জন্য একটু ঝটপট করে নুডলস তৈরি করে নিয়েছি। আজকে একটু নুডলস খেয়েই আমি কিন্তু একেবারে একসঙ্গে রান্নাটা বসিয়ে দেব। তো এদিকে হচ্ছে আমি যে গাছ থেকে ঝিঙে নিয়ে এসেছি, ওই ঝিঙেটা দিয়ে হচ্ছে দাঁতনে মাছের ঝোল রান্না করব। আর এই দাঁতনে মাছটা কিন্তু কিছুটা তেলাপিয়া মাছের মতো দেখতে, কিন্তু দাঁতনে মাছটা একটা কাটা থাকে, আর মাছটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এদিকে দেখো ঝিঙে আলু দিয়েই গাছ থেকে যে ঝিঙেটা নিয়ে এসেছিলাম সেটা দিয়েই কিন্তু আজকে মাছটা রান্না করব। তো হচ্ছে ঝিঙে দিয়ে কিন্তু বৃষ্টির সিজনে মাছ রান্না করলে খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়। তো তোমরা তো অবশ্যই খেয়ে দেখেছো কেমন লাগে। তো এদিকে কিন্তু রান্নাটা কিন্তু আমার এক পর্যায়ে শেষ হয়ে এসেছে।
আর আজকে ভাবছি যে মাছের সঙ্গে একটা পাঁচমিশালি সবজি রান্না করব। তো সেই সবজিগুলোও কিন্তু আমার গাছেরই সবজি, তোমাদের এটা আমার আগের দিন তোলা ছিল। তো মিষ্টি কুমড়োটা ঘরে ছিল, ঝিঙেটা দিয়েছি, বরবটি দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি। তো এই পাঁচমিশালি দিয়ে আমি একটা সবজি রান্না করব। আমি কোনো চিংড়ি মাছই ব্যবহার করব না, কারণ টুকটাক কিন্তু সবসময় চিংড়ি দিয়ে সবজি রান্না খাই। তো আজকে একটু সিম্পলভাবে সবজিটা রান্না করে খাবো, দেখি যে কতটা টেস্ট লাগে। আর এপাশে হচ্ছে কিছুটা বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি ভাজি করব। তো দেখো সবজিটা কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আর এটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল খেতে। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ করেছি। আর আজকে জানো তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই তিন দিন ধরেই প্রচণ্ড বাইরে রোদ উঠছে আর প্রচণ্ড গরম। আর এদিকে কিন্তু আমাদের কাছে জাম্বুরা ছিল, আমি কিন্তু সেখান থেকে জাম্বুরা পেড়ে এনেছি। রান্না শেষ করে এখন দেখো আমি যে জাম্বুরা নিয়ে বসে পড়েছি। এদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে জাম্বুরাটা কেটে দিচ্ছিল, আর রসটাও কিন্তু সে আমাকে করে খাওয়াবে। দুপুরবেলা কিন্তু তোমাদের দাদা ভাই হচ্ছে এই জাম্বুরার রস করবে আর আমাকে খাওয়াবে। আজকে সেই রসটা করবে। তো হচ্ছে দেখো আমরা কিভাবে জাম্বুরা শরবত তৈরি করি। এদিকে সমস্ত জাম্বুরাগুলো কিন্তু দেখো খুলে নিয়েছি খোসা ছাড়িয়ে, তারপরে কিন্তু এই যে মিক্সিতে দেখো একদম ব্লেন্ড করে নিয়েছি। পুরোটা ব্লেন্ড করা যাবে না, এই যে শরবত তৈরি। তো সবাই ভালো থেকো, আজকের ভিডিওটি এই পর্যন্ত।